ডেডবডি নিয়ে আপনি আসলে এমন করলেন কেন? মানে এই যে একটা অবস্থা তৈরি হয়েছে যে আপনি,
সাইদুল, তোমাকে আমি আজকে একটা কথা বলি ঠান্ডা মাথায়, কারণ তোমার এটা অনেকে দেখে আমি জানি। ডেড বডিটা আমি রিলিজ করবো ঈদে সাইদুল, আমি ঈদে রিলিজ করবো। মোটামুটি আমি তোমার ব্লকবাস্টার, লায়ন টায়ন মোটামুটি সব হলের সাথে আমার কথাবার্তা হয়েছে, দু তিনটা হলের সাথেও কথাবার্তা হয়েছে। এখন আমার তো স্টার সিনেপ্লেক্সে আমার শো দরকার, কেন এখানে তো মানুষগুলো ছবি দেখতে যাবে। ওনারা আমার সাথে এমন একটা ভাব নিল যে ওনাদের অনেক ছবি, অনেক হ্যান ত্যান, ঠিক আছে, তারপরে ইংলিশ ছবি আছে, সব কিছু মিলে ওনারা চালাবে। হ্যাঁ, আপনি আমার রিকোয়েস্ট করলো যে আপনি ঈদের 2 সপ্তাহ পরে আসেন, আমরা আপনার ছবিটা সুন্দরভাবে চালায় দেবো, ঠিক আছে। তা আমি ওনাদের রিকোয়েস্টটা শুনলাম, মাহবুব সাহেবের কথা শুনলাম। এই গরমের ভিতরে ছবিটা কিন্তু ওনাদের কথাটা শোনা মানে আমি ছবিটা কিল করে দিচ্ছি, কিন্তু টোটালি ওনাদের কথা আমি ছবিটা কিল করে দিচ্ছি, ঠিক আছে। এখন যখন 2 সপ্তাহ পর যখন রিলিজ করতে আসি, তখন আমাকে এমন একটা সিনেপ্লেক্সের নাম হচ্ছে, আমি জীবন নামই প্রথম শুনলাম, বিজয় সরণির ওখানে একটা, হ্যাঁ, নব থিয়েটার, আর সনিতে দিছে যেখানে 500 টাকার টিকিট। তুমি বলো সাইদুল, কোনো লোক 500 টাকার টিকিটের সিনেমা দেখতে যাবে? এক নাম্বার। 2, আমি কিন্তু স্পষ্টভাবে আমার ম্যানেজারে বলছি যে আমি সিনেমাটা নামায় ফেলবো, সিনেমাটা চালাবো না। তারপরে শুক্রবার দিনই বিকালবেলা ডাইরেক্ট প্রতিবাদ করলাম, আমি চ্যানেলের টেলিভিশনে বিভিন্ন জায়গায় প্রতিবাদ করলাম যে আমার ছবিটা, হ্যাঁ আমি প্রতিবাদ করি, আমি আমার ছবিটা চালাবো না। তারপর ওনারা কেন 3 দিন আমার ছবি চালালো ওইখানে? কেন 3 দিন ছবি আমার চালালো এখানে? আমার প্রশ্নটা ওই জায়গাটায়। তারপরে তোমার যে গরম, যে অবস্থা, আমাকে যদি আপনি একটা স্টার সিনেপ্লেক্স একটা শো দিতেন বা বিভিন্ন জায়গায় একটা শো দিতেন, তাহলে তো মনটা বুঝাইতে পারতাম যে না আমার ছবি চলতেছে। আরে ভাই, আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তারাও তো এক সপ্তাহ হাউসফুল দেখতো ছবিটা স্টার সিনেপ্লেক্সে। আমার নামের উত্তর তো চলতো এক সপ্তাহ, তাই না? এই যে 2 নাম্বার এগুলো যেটা করছে, এইটার জন্য আমি একটা প্রতিবাদ করছি। একটা মানুষ তারা বলছে তারা নামায় দেওয়ার কে ছবি আমার, আমি ইকবাল বলছি, আমার ম্যানেজারে বলছি, এবং আমি শুক্রবার দিনে প্রতিবাদ করছি।
তারপরে অনেকে বলতেছে যে আসলে
এই ভুল বুঝাবুঝিটাই, এই জিনিসটাই অনেকে জানে না বলে আমি জানাই দিচ্ছি সবাইকে যে এরা এমন জায়গায় শো দিচ্ছে যেখানে আমার ইচ্ছা কোনোদিনই ছিল না। তারপর তুমি দেখো আমার শো দেয় সকালবেলা 11টার সময় কেউ সিনেমা দেয় বাংলা সিনেমা, তাতে হিন্দি ছবি দেয় 3টায়, 6টায়, 7টায়, এইভাবে শো দেয়। আর আমার ছবি শো দেয় কটায়? এগুলো সবকিছু মিলে, হ্যাঁ, খালি 7টার সময় শো দিচ্ছে, ঠিক আছে, ওকে ফাইন, কিন্তু 500 টাকার টিকিটে কেন ভাই ছবি দেখবো বাংলা ছবি? আমার তো 3 জন যাবে, আমারও 3 জন যাবে না ছবিটা দেখতে? 3 জন গেলে তো আমার কমসে কম আমার 3-4 হাজার টাকা খরচ আছে। 3-4 হাজার টাকা তো এই মুহূর্তে বাংলা ছবি কে দেখবে ভাই?
এই সব কিছু মিলে আমার সাথে একটা ব্যাড পলিটিক্স, এই ব্যাড পলিটিক্সটাকে প্রতিবাদ করে তুলছি আমি।
তেমনি অনেকে বলছে যে এই সিনেমাটা চলেনি বা চলবে না, সেজন্য আপনি এটাকে জাহির করার জন্য।
তুমি কালকে লায়ন সিনেমার পাশে যে জিঞ্জিরা সিনেমা হলে তুমি খবর নিয়ে দাও কত টাকা সেল হয়েছে। আজকে সেরাতে চলতেছে, এখন ঢাকা আজকেও চলতেছে, অনেক রিপিট হলে চলতেছে। যদি ছবি খারাপই চলতো তো রিপিট হলে চলবে কোনোদিন সিনেমা? হ্যাঁ, তুমি সিলেট বিজিবি যা রিপিট চলতেছে, কুলিয়ার চলতেছে, রিপিট চলতেছে, এবং অনেকগুলো হল আছে যেগুলো রিপিট চলতেছে আমার ছবি। তাহলে এগুলো তো প্রুফ, এগুলো তো প্রুফ, এগুলো তো একটা মিথ্যা না।
কিন্তু অনেকে
অনেক শোনো, অনেকে না স্টার সিনেমা আমার সাথে যে গেমটা খেলছে আমি তার প্রতিবাদ করছি, এনাফ, এটাই।
আচ্ছা।